বিসমিল্লাহির রহমানির রহিম। ইদানিং বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে আওয়ামী লীগের অনেকে বিভিন্ন দলে যাচ্ছে, কিন্তু আমি বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোন যারা আমার কথা শুনছেন, সবার উদ্দেশ্যে আমি এই ব্যাপারে যারা কাউয়া হাইব্রিড আওয়ামী লীগে ঘুপটি মেরেছিল, তারা যাচ্ছে, সেই ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। আওয়ামী লীগ জন্মের পর থেকেই কিন্তু এভাবে আওয়ামী লীগ থেকে প্রচুর নেতাকর্মী গিয়েছে, নতুন দল করেছে, স্বাধীনতার পরও গিয়েছে, বঙ্গবন্ধু থাকা অবস্থায়ও গিয়েছে। আমরা আওয়ামী লীগের এমন এমন নক্ষত্র ছিল, তাদেরকে আমরা মনে করতাম আইকন, কিন্তু তারাও সুবিধা হালুয়া রুটির জন্য তারা দলবদল করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। এই বিশ্বাসঘাতক, এই মীরজাফর, এটা পৃথিবীতে সব জায়গায় এমন আছে, আমাদের বাংলাদেশেও আছে। আওয়ামী লীগের মধ্যেও এই ধরনের মীরজাফর আছে। যদি আওয়ামী লীগের অনেকে মন্ত্রী হয়েছে, প্রেসিডিয়াম সদস্য হয়েছে, নির্বাহী কমিটির সদস্য হয়েছে এবং থানা মহানগরে বিভিন্ন জায়গায় সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন বড় বড় পদ পেয়েছে, কিন্তু তাকেও বিশ্বাস করা যায় না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছিল যে আমারে ছাড়া আমি আওয়ামী লীগ কারকেও আমি বিশ্বাস করি না। 100% সত্য কথা। আমি এমন অনেক নেতার নাম জানি, স্বাধীনতার সময়, যুদ্ধের সময় এবং পরপর তারা এতই নামিকামি নেতা ছিল, যেমন বিএনপি থেকে ওবায়দুর রহমান, ফেরদৌস আহমদ কোরাইশি, শাহ মোয়াজ্জেম হোসেন, এমন অনেকেই বাঘা বাঘা নেতারা চলে গিয়েছিল। এবং পরবর্তীতে জিয়ার সরকার গঠনের পর তখনও অনেকে গিয়েছে। আমি কেউ কারো নাম বলে এভাবে আর ছোট করতে চাই না। আপনারা জানেন, বঙ্গ ৭৫-এর পর দলের এই দুঃসময়ে বঙ্গবন্ধুর পরে যে সবচেয়ে সিনিয়র নেতা ছিল, এর মধ্যে দুই একজনের মধ্যে মালেক উকিল, মিজানুর রহমান চৌধুরী। এই মিজানুর রহমান চৌধুরী দল ছেড়ে চলে গিয়ে তিনি আলাদা একটি দল করেছিলেন। সম্ভবত ৭৯-র নির্বাচনে তিনি মই মার্কায় নির্বাচন করেছিলেন। তার সাথে আওয়ামী লীগের সারা ৩০০ নির্বাচনী আসনে অনেকে আওয়ামী লীগ ছেড়ে তার সাথে গিয়েছিল। দল থাকলে দলের মধ্যে এই বেইমান থাকবে। তবে আমি যেই কথাটি বলতে চাই, যে অনেকে মনে করতে পারেন ৩০ বছর দলের নেতৃত্ব দিয়ে যাচ্ছে, তার মতো ত্যাগী নেতা নাই।
অনেকে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। আমি বলবো না, সে আওয়ামী লীগ নয়, সবাই আওয়ামী লীগ নয়। হয় এমপি মন্ত্রী, দলের প্রয়োজনে অনেক সময় 100, 300 সিটের মধ্যে 151 সিট না পেলে সংসদে যাওয়া যায় না, সরকার গঠন করা যায় না। তাই তখন অনেক সময় অনেক ব্যবসায়ীকে, অনেক অর্থবিত্তের মালিক বা বিভিন্ন কারণে এলাকায় জনপ্রিয়তা আছে, তাকে আওয়ামী লীগ থেকে মনোনয়ন দেওয়া হয়, যেন এই নির্বাচন আসনটা আমরা নিয়ে আসতে পারি, 151 সিটটা পাই, আমরা সরকার গঠন করতে পারি। কিন্তু আসলে যাদেরকে মনোনয়ন দেয়, দলের প্রয়োজনে একটি প্রয়োজনে তাকে মনোনয়ন দিয়ে দল সরকার গঠন করার জন্য, কিন্তু সবাই কিন্তু আওয়ামী লীগার না যারা মনোনয়ন দিয়েছে। এমন অনেকে আছে 30 বছর, 40 বছর আওয়ামী লীগ করছে, এমন অনেকে আছে সে আওয়ামী লীগ ছাত্রলীগ করে নাই, যুবলীগ করে নাই, হয়তো কোনো নেতার, আওয়ামী লীগের সিনিয়র নেতার খুব কাছে থেকে কাজের ছেলের মতো কাজ করেছে, তার সেবা যত্ন করেছে, তার অপকর্ম, সে কোনো অপকর্ম করলে তার অপকর্মের ভাগিদার, তাকে দিয়ে সে অপকর্মগুলো করিয়েছে, তখন তাকে হয়তো কোনো জায়গায় একটা পদ দিয়েছে, মহানগরে, থানাতে, উপজেলাতে, ইউনিয়নে তার একটা পদ দিয়ে, পদ দেওয়াতে সে আওয়ামী লীগ হয়ে গেছে। এরপরে এমনও দেখা গেছে যে আপনি এই যে কমিটিগুলো হয়, ম্যাক্সিমাম কমিটিগুলোর মধ্যে যাদেরকে সভাপতি, সাধারণ সম্পাদক করে দেওয়া হয়, মহানগর হোক, থানাতে হোক, উপজেলাতে হোক, ইউনিয়নে হোক, এই দুজনকে দেওয়ার পর আর কমিটি তারা বৃদ্ধি করে না। 3 মাসের মধ্যে কমিটি সম্পূর্ণাঙ্গ করার কথা থাকলেও তারা 10 বছর, 20 বছরও তারা করে না। তারা ওই চাঁদাবাজি, অপকর্ম করার জন্য তারা এই পদ পদবি বিক্রি করার ব্যবস্থা করে। এই তখন এই নেতারা যারা আসলে আওয়ামী লীগের না, হয়তো 30 বছর দলের দায়িত্বে আছে, সে কিন্তু শুধু পদ আছে দেখে সে আওয়ামী লীগটা করে। তার যদি পদ না থাকে, সে কিন্তু কয়েকদিন পর আস্তে করে সাইড হয়ে যাবে, সে আর আওয়ামী লীগটা করবে না। আমরা যেমন পদ পদবি ছাড়া যুগ যুগ আওয়ামী লীগটা করছি, তারা করবে না, সে যত বড়ই নেতা হোক। কেন? তারা তো দলটা করে হালুয়া রুটির জন্য। এই একটা পদ পেয়ে তখন তারা এই পদের ব্যবসাটা করে, তারা তো আওয়ামী লীগের না, তারা তৃণমূলের আওয়ামী লীগের যারা নেতাকর্মী, তারা টাকা দিতে পারবে না। তখন তারা বিভিন্ন লোককে, ব্যবসায়ী, বিভিন্ন সন্ত্রাস, চাঁদাবাজ, যারা অপকর্ম করে, তাদের নিয়ে একটা বলয় সৃষ্টি করার জন্য তখন তারা করে কি, এই অপকর্ম করে তাদেরকে পদ দেওয়ার জন্য একটা দলের মধ্যে একটা কথা আছে, যারা দলের জন্য জেল খেটেছে তাদেরকে আগে ভাগে তাদেরকে পদ দেওয়ার জন্য। তখন এই নেতারা করে কি, 30 বছর 25 বছর আগে কেউ মার্ডার কেসে, ধর্ষণ কেস, কেউ গরু চুরির কেস, বিভিন্ন অপকর্ম করে, অস্ত্র মামলা, মার্ডার কেস, বিভিন্ন কেসে সে জেলখানায় গিয়েছে, হয়তো 2-4 বছর জেলখানায় ছিল বা কোনো কারণে নেতা জেলে ছিল বা না ছিল। তখন নেতা বলতো যে ওই যে আওয়ামী লীগ করে নাই, যে অর্থবিত্তের মালিক খারাপ, তাকে পদ দেওয়ার জন্য তখন বলতো 30 বছর আগে সে যে, তোরা জানোস, আমি জানি, 30 বছর আগে 25 বছর আগে সে এই দলের জন্য হরতাল মিছিল করতে গিয়ে সে জেল কেটেছে। আমি তার জেলে, আমি আমার জেল পার্টনার, আমি দেখেছি কত কষ্ট করেছে দলের জন্য, তাকে এই জন্য পদটা দিতে। আসলে ওই লোক কোনোদিন আওয়ামী লীগে করে নাই, সে রাজাকার, রাজাকারের সন্তান। তখন তাকে বলে সে মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধার সন্তান, সে দলের জন্য 3 বছর জেল খেটেছে, 5 বছর জেল খেটেছে। এই তখন তাদেরকে এভাবে সেটিং করে এই দলগুলোর মধ্যে পদ পদবি দেওয়া হয়। দলের নিবেদিত প্রাণ কোনো কর্মীদেরকে পদ দেওয়া হয় না। এই এখন অনেকে মনে করছে, আমরা দেখছি সারা বাংলাদেশে যে অনেকে, আমি আমার জানা সত্ত্বে আমার সাথে আমার রাজনীতি করেছে, আমি নাম বলতে চাই না, তারা বিভিন্ন দলে যোগ দিচ্ছে, ফুলের মালা দিয়ে, তোড়া ফুলের তোড়া দিয়ে বিভিন্ন দলে যোগ দিচ্ছে। আসলে তারা তো আওয়ামী লীগ করে নাই, তারা শুধু করেছিল যে আওয়ামী লীগের একটা পদ নিয়ে ওরা অর্থবিত্তের মালিক হয়েছে। এখন চিন্তা করে পদ নিয়ে অর্থবিত্তের মালিক হয়েছে, সামনে হয়তো বিএনপি জামাত আসবে, আমার যে এই যে অর্থ সম্পদ করেছি, বাড়ি গাড়ি নানান কি ব্যবসা বাণিজ্য করেছি, এগুলো টিকাইতে গেলে আমার ওই দলে যেতে হবে। এখন কোন দলে সামনে নির্বাচনে বিজয় হবে ওই চিন্তা করে ওই দলে তারা যোগদান করছে। তাই আমি যারা আমার কথা শুনছেন সারা বাংলাদেশে সবাইকে আমি বলছি, হয়তো বা আওয়ামী লীগের এমপি ছিল, মন্ত্রী হয়েছে, এমনকি থানাতে, মহানগরে, উপজেলাতে, ইউনিয়নে সে সভাপতি, সাধারণ সম্পাদক, 30 বছর রাজনীতি করছে, তবু আপনি তাকে বিশ্বাস করতে পারবেন না সে আওয়ামী লীগার। কাকে বিশ্বাস করবেন? যে 10, 20 বছর, 30 বছর দলের কোনো পদ পদবি নাই, এরপরেও দলের জন্য মিছিল মিটিং করছে, পৈতৃক প্রোগ্রাম, দলের নির্বাচনের সময় জীবন যৌবন সব বিকাই দিয়ে কাজ করছে, সে তার পদ না থাকলেও সে আওয়ামী লীগার। আর যদি এখন পদ পদবি থেকেও যদি 30 বছর 25 বছর পদ আছে, কিন্তু তাকে আপনি আওয়ামী লীগার বলতে পারবেন না। সে কাউয়া যে কোনো সময়তে সুযোগ অন্য দলে, তাকে অন্য দলে যদি মনোনয়ন দিতে চায়, সে অন্য দলে চলে যাবে, তার সম্পদ রক্ষার জন্য সে অন্য দলে। কারণ তাকে আপনারা চিনেন যে দলের ত্যাগী নেতা, কিন্তু সে যে সবচেয়ে বড় বেঈমান বুঝতে পারেন না কেন? যে দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায়, সে ক্ষমতার সুবিধা ভোগ করে, কিন্তু এখন দেখেন হয়তো কেউ দল অন্য দলে গিয়েছে, আর অনেকে ইঁদুরের গর্তে এমনভাবে লুকিয়ে গেছে, ওখান থেকেও এখন আবার ওরা করে কি বিভিন্ন চোরাইভাবে কেউ নিজে আসে না, অন্য লোক দিয়ে মিছিল করিয়ে বা নিজে একটা 30 সেকেন্ডের জন্য এসে একটা ভিডিও করে ছেড়ে দেয়। আগামীতে আবার সে হয়তো মন্ত্রী এমপি হওয়ার তার খায়েশ আছে, দলের পদ পদবি পাওয়ার খায়েশ আছে, কিন্তু আসলে তারা কিন্তু সত্যিকার আওয়ামী লীগার না। আওয়ামী লীগের সত্যিকার হয়তো আমরা অতীতে দেখেছি ৭৫-এর উপরে, কিন্তু নতুন প্রজন্ম তাদেরকে আমি বলছি, চোখ দিয়ে আমি তাদেরকে আঙ্গুল দিয়ে দেখা দিয়ে যাচ্ছি যে 2024 সালের 5ই আগস্টের পর তার কি পদ ছিল না ছিল, যারা দলের নেতাকর্মীদের সহযোগিতা করছে আর্থিকভাবে, বিভিন্নভাবে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা করছে, জেলে যারা আছে তাদেরকে অর্থ দিচ্ছে, তাদের ফ্যামিলির খবর নিচ্ছে, সে পদ পদবি থাকুক আর না থাকুক, তারাই অরিজিনাল আওয়ামী লীগ, তারাই আওয়ামী লীগ। কিন্তু 25 বছর, 30 বছর আপনি 10 বছর দলের পদ পদবি বড় বড় পদ ছিল, কিন্তু আপনি এখন নাই। এখনই 2024 সালে 5ই আগস্টের পর এই এমন একটা হওয়ার দরকার ছিল যে কমপক্ষে আওয়ামী লীগের যুগ যুগ আমাদের পরবর্তী প্রজন্মকে হাতে নেতৃত্ব তুলে দেওয়ার জন্য এই শিক্ষাটা আমাদের জন্য ভালো হয়েছে। এই শিক্ষাটা যে 2024 সালে 5ই আগস্টের এমন একটা ধাক্কা খাওয়াতে এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা বুঝতে পারবে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বুঝতে পারবে যে দলের নিবেদিত প্রাণ কর্মী এখন ফাঁকি দেওয়ার কিছু নাই। যেহেতু ডিজিটাল যুগ, আগে ডিজিটাল যুগ ছিল না, ৭৫-এর পরে আমরা যারা রাজনীতি করেছি আমাদের সাক্ষ্য প্রমাণ দেওয়ার মতো কিছু নাই, কিন্তু এখন ফেসবুক বাহির হওয়ার পর দলের জন্য কাজ করলে কিছু না কিছু আপনার সাক্ষী প্রমাণ ফেসবুকের মধ্যে থাকবে, তাই ফাঁকি দেওয়ার আর কিছু নয়। 2024 সালের 5ই আগস্টের পর যারা ফেসবুকে এবং রাজপথে কাজ করছেন তারাই আওয়ামী লীগের। আপনার কি পদ আছে নাই, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছে যে এখন নেতা কেউ না, যারা এখন কাজ করবে তারাই নেতা। তাই সবাইকে বলবো, এই যারা যাচ্ছে, এই কাউয়ারা যাবে, এমন অনেক দেখবেন এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, সভাপতি, সাধারণ সম্পাদক থানা উপজেলাতে হয়েছে, তারা চলে যাবে। কিন্তু এটা মনে করবেন তারা কিন্তু আওয়ামী লীগের না, দলে ঘুপটি মারা এই বেইমানরা ছিল, এই মীরজাফররা থাকবে। তাই ভবিষ্যতে যেন এই মীরজাফররা যেন আমাদের বুকের উপরে আবার চেপে না বসতে পারে, সবাইকে সতর্ক থেকে সবাই ঐক্যবদ্ধ থাকুন। পৃথিবীর কোনো শক্তি বাংলাদেশ আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পারবে না। কেন? আওয়ামী লীগের প্রাণ হলো এই তৃণমূলের কর্মীরা, এই বেঈমান যেসব নেতারা বেঈমানি করছে তারাই কিন্তু আওয়ামী লীগের প্রাণ নয়। তাই এই তৃণমূলের কর্মীরা বেঁচে থাকলে আওয়ামী লীগ বেঁচে থাকবে, আবার ক্ষমতা আসবে। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।